প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিজনক মন্তব্যে পণ্ডিত রামগিরি এবং বিজেপির বিধায়ক নীতিশ রানের বিরুদ্ধে প্রতিবাদ করতে আওরঙ্গাবাদ থেকে মুম্বাই লং মার্চ করেছেন সাবেক সাংসদ ইমতিয়াজ জলিল। সাথে যোগ দিয়েছেন লাখো লাখো জনতা। উল্লেখ্য, ভারতের এক হিন্দু পুরোহিত ইসলাম ধর্ম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। তারপর বিজেপির এক নেতা আবার সেটাকে সমর্থন করেছে। এর পরিপ্রেক্ষিতেই পুরো ইন্ডিয়া ফুঁসে উঠেছে। মহারাষ্ট্রের একজন মুসলিম নেতা ইমতিয়াজ জলিল আহ্বানে সাড়া দিয়ে আজকে মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়িতে লক্ষাধিক মুসলমান মুম্বাইতে আগমন করেছে এবং তাদের ইমানের পরিচয় দিয়েছে। ওই পুরোহিত ও বিজেপি বিধায়কের বিচার দাবি করেছে। ভারতের বুকে এভাবে কালিমার পতাকা উড়িয়ে লক্ষ লক্ষ তাওহিদি জনতা প্রতিবাদ করা দেখে বিশ্বের মুসলমান খুবই উচ্ছ্বসিত।